এরপর যারা বিকালবেলা ভ্রমণে আসে তারা সবাই আমার থেকে পরামর্শ নিতে চায় এবং নেয়। আমি তাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলি যে এইভাবে এইভাবে করতে হবে, এইভাবে সার প্রয়োগ করতে হবে, এইভাবে মাটি তৈরি করতে হবে, এইভাবে চারা করতে হবে। সমস্ত ব্যাপারে আমি বুঝিয়ে তাদেরকে বলি, যাতে করে তারা কয়েকজনে করছেও, এই যে আশেপাশে কয়েকজনে করছে, আমার দেখা দেখি আমার থেকে পরামর্শ নিয়ে এগুলো খুব ভালো আছে। এই আমার কাছে ভালো লাগে যাতে করিয়া যে সবাই আগ্রহ হয়।
এবং মানুষজনের এই স্বতঃস্ফূর্ত একটা আনন্দ মনোভাব আপনার প্রতি দেখে আসলেই আপনার কাছে একটা গর্বের মতো মনে হয় যে না, আপনি দেশের জন্য কিছু করতে পেরেছেন, দেশের মানুষের জন্য করতেছেন। এবং আপনার যে পরিমাণ লাউ উৎপাদন হচ্ছে সেক্ষেত্রে বাজারের চাহিদা কেমন এবং বাজারের চাহিদা অনুযায়ী কি আপনি সেল দিতে পারেন কিনা, এবং এই লাউটা কি আপনি স্থানীয় বাজারেই সেল দেন?
আমি এই লাউ চাহিদা মোটামুটি ভালোই, লাউর চাহিদা এখন ভালো। একটা লাউ 40 থেকে 50 টাকা বিক্রি করি। তাই আমি আমাদের বাজারে আমাদের এই প্রচুর তরকারি প্রয়োজন, হ্যাঁ, আমি দিতে পারি আমাদের বাজারে এখন করি। যদি দেখি যে না বাজারের পর তাহলে আবার গোসাইরহাট আছে, হ্যাঁ, ডামুড্যা আছে, আমি অনেক তরি তরকারি ওই জায়গায় আমি আগে সেল দিতাম। হ্যাঁ, এগুলি আমার।
এবং আপনাদের স্থানীয় বাজারে যে পরিমাণ চাহিদা আছে তাতে করে আপনার দূরে অন্যত্র কোথাও নেওয়া লাগে না, আপনি এখানেই সেল দিতে পারেন।
না, আমার নেওয়া লাগে না, এখন তো নেওয়া লাগে না।
এবং বাজারের চাহিদা এবং আপনার উৎপাদনের সাথে একটা সামঞ্জস্যতা আছে আমরা বুঝতে পারলাম। এবং আপনার এই প্রজেক্টটি আরো অনেক বড়, বহুদূর পর্যন্ত প্রসারিত, যেদিক চোখ যায় সেদিকেই আপনার এই প্রজেক্ট। চলুন আমরা একটু ঘুরে দেখি।
আচ্ছা আচ্ছা।